আমরা বরণীয় করে রাখি, স্মরণীয় করে রাখি। আমরা এইমাত্র ফিতে কাটলাম, ব্যাট করবেন আবার, এটা তখন প্র্যাকটিস ছিল। চিন্ময় চক্রবর্তী মহোদয়, উপপ্রধান, রাজনগর গ্রাম পঞ্চায়েত। বল করছেন, ব্যাট করছেন, লাগিয়েছেন ব্যাটে, হালকা করে ক্যাচ, কিন্তু না ধরতে পারল না। জীবন না, ছট বল খেলতে হবে।
ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, আর এই প্রতিযোগিতা আমাকে আমন্ত্রণ করার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। একদম রিমোট ভিলেজ, তার মধ্যে ধান ক্ষেতকে, চাষের জায়গাকে মাঠে পরিণত করে খেলার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটা খুব ভালো। খেলা মানেই সুস্থ শরীর, সুস্থ পরিবেশ। তো আমি বলবো আপনাদের ক্লাবের মাধ্যমে এরকম ছোট ছোট প্রোগ্রাম করুন, যাতে বাচ্চারা আর ইয়ং জেনারেশন যারা এখন মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে তারা আবার খেলার দিকে ফিরে আসুক আর সুস্থ পরিবেশ গড়ে তুলুক। ভালো থাকবেন, পুলিশের সহযোগিতা আছে। এরকম ছোট ছোট প্রোগ্রাম আমরাও চাই করুন, আমরা আসি, পার্টিসিপেট করি, যাতে সবাই এনকারেজ হোক। Thank you.
একটু শুভেচ্ছা অভিনন্দন আপনাকেও, আপনাকে আমরা পেয়ে সত্যি আমরা মুখরিত, আনন্দিত।
না ব্যাটসম্যান কিভাবে তাকে মোকাবিলা করবে। ইতিমধ্যে কিন্তু চারটা বলের সঙ্গে সফল সফলতার দরজা তাকে দিয়েছে প্রলয়।
তোমার আমি চারবার হাঁকানা হয়ে গেছে।
মাফ করবেন, তিন বল।
তারককে চিনে নি আমার কেউ নাকি? Tarak is Tarak.
তারকের বাপ বলছে তুই কত টাকা দিয়েছিস?
Tarak is star. Tarak star.
Tarak is the heavenly body.
Cycle star.
Cycle star এখনো পয়সা লাগবে, সাইকেল দিয়ে কি খামতে হবে নাকি?
ওই পুলকদা এসো। এই
इस बार घुमाया, बहुत ही अच्छे तरह से गेंद, लेकिन ये एक रन में संतुष्ट रहना पड़ेगा बल्लेबाज को।
সাইকেল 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 সাইকেল
অর্থাৎ প্রথম দলীয় রান সংযোজিত হবে স্কোর বোর্ডে এবং প্রান্তের বদল ঘটেছে।
হ্যালো, হ্যাঁ
প্রলয়, দেখা যাক। ও इस बार भी লাভলি ডেলিভারি, অত্যন্ত সুদক্ষভাবেই কিন্তু বলটা ফিকেছেন এই প্রলয় এবং সম্পূর্ণরূপে পরাস্ত করেছেন। ফলস্বরূপ কোন রকম কিন্তু ব্যাটে সংযোগ ঘটেনি।